আবার চলে আসলাম এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া কিছু আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে পশ্চিমবাংলায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলাতে বৃষ্টি রয়েছে আজ রাতের মধ্যেই এবং আগামীকাল। এবং আজ যেহেতু তিরিশেই জুন এবং আগামীকাল থেকে জুলাই মাস পড়ে যাচ্ছে, তো আগামীকাল জুলাইয়ের এক তারিখের আবহাওয়া পূর্বাভাস জানতে এবং দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ অর্থাৎ পাঁচ তারিখ পর্যন্ত আবহাওয়া পূর্বাভাস কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে ঝোড়ো হওয়ার আপডেট রয়েছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে পশ্চিমবাংলার কিছু জায়গাতে বৃষ্টি চলছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ধানবাদের কাছাকাছি প্রায় টেন এম এম বৃষ্টি রয়েছে এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলকাতা ও সুন্দরবন এলাকায় এই মুহূর্তে ঝলমলে সূর্যের তাপ রয়েছে কোনো কোনো জায়গায় এবং আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। এই আংশিক যে সাদা মেঘের মধ্যে সূর্যের তাপ হালকা দেখা যাচ্ছে, কিন্তু মাঝে মধ্যে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলাতে আজ রাতের দিকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রথমে জানিয়ে দেব। তো এই মুহূর্তে যদি আমরা আজ যেহেতু সোমবার তিরিশেই জুন এবং আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বিকাল তিনটার দিকে তিনটার দিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুরের কাছাকাছি হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে বৃষ্টির পরিমাণ খড়গপুরে প্রায় সেভেন এম এম এর কাছাকাছি, কলকাতাতে প্রায় ফাইভ পয়েন্ট ওয়ান এম এম এর কাছাকাছি। এছাড়া খুলনা এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা প্রত্যেকটি জায়গায় আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঠিক বিকাল দুটো থেকে তিনটার মধ্যে। ধীরে ধীরে যদি আমরা সন্ধ্যা পর্যন্ত দেখি আজকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়গপুর এবং কোলাঘাটের কাছাকাছি ভারী বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে, যেখানে দেখতে পাচ্ছি প্রায় nine point one M M বৃষ্টি এই মুহূর্তেই কোলাঘাটের কাছাকাছি ঠিক বিকাল পাঁচটা পর্যন্ত। সাথে সাথে আমরা এদিকেও দেখতে পাচ্ছি চন্দননগর এবং এছাড়া দুই বাংলার মাঝে বেশ কিছু জায়গাতে অবশ্যই বৃষ্টি কিন্তু রয়েছে। আর বাংলাদেশের দিকে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ রয়েছে, হালকা ছিটে ফোটা বৃষ্টি হতে পারে, তবে সন্ধ্যার দিকে আকাশ কিছুটা পরিবর্তন ঘটছে। কলকাতাতে যেখানে ভারী বৃষ্টি, সেখানে বরিশাল, খুলনা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কুমিল্লা সহ বিভিন্ন জায়গাতে কিন্তু রাতের দিকে অর্থাৎ একেবারেই বলতে পারেন যে ভোর রাত পর্যন্ত বাংলাদেশের কিছু জায়গা আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। রাজশাহী, মুর্শিদাবাদ, মালদা জেলা এবং ময়মনসিংহে হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এছাড়া কুমিল্লা, বরিশাল, খুলনা এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি হওয়ার তেমন চান্স নেই। তবে ভোর রাতের দিক দিয়ে আবারও বঙ্গোপসাগর থেকে আমরা দেখতে পাচ্ছি কিছুটা হলেও বৃষ্টি স্থলভাগে পৌঁছাতে পারে। বিশেষ করে ভোর রাতের দিকে সুন্দরবন এলাকা, যেখানে কলাপাড়া, হলদিবাড়ি, নন্দীগ্রাম সহ এই সমস্ত এলাকাতে, বাংলাদেশের মহেশখালী, চিটেগঞ্জ এই সমস্ত এলাকাতে ভোর রাতের দিকে হালকা বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। এবং আগামীকাল সকালে আমরা জুলাই মাসের এক তারিখে দেখতে পাচ্ছি আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে কলকাতা, খুলনা, বরিশাল প্রত্যেকটি জায়গায় ঠিক কাল ভোর রাত থেকে শুরু হয়ে যাচ্ছে হালকা হালকা বৃষ্টি এবং বেলা এগারোটার দিকেও কিন্তু বৃষ্টি নামার চান্স রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক যে আগামীকাল ভোর রাত থেকে ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে। তো এই মুহূর্তে আমরা যদি দেখি ঝাপটা হওয়ার আপডেট, বঙ্গোপসাগরের উপরে দেখতে পাচ্ছি প্রায় বাহাত্তর কিলোমিটার বেগে একটি দমকা হাওয়া, যে হাওয়াটি আগামীকাল বঙ্গোপসাগরের উপরে সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি। তো এবার দেখে নিব যে ঠিক স্থলভাগে কখন পৌঁছাতে পারে এই হাওয়া এবং কতটা গতিবেগ থাকতে পারে। বিশেষ করে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপরে রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের কাছাকাছি এই হাওয়া কিন্তু কিছুটা আসতে পড়তে পারে এবং আগামীকাল সকাল থেকে চিটেগঞ্জের কাছাকাছি অস্বাভাবিক একটু হাওয়া আমরা দেখতে পাচ্ছি, যেখানে হাওয়ার গতিবেগ প্রায় পঞ্চাশের কাছাকাছি থাকতে পারে বলে সম্ভাবনা করা যায়। এবং আগামীকাল রাত পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি স্থলভাগে কোনো জায়গায় আঘাত হানছে না হাওয়া, তবে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া চিটেগঞ্জ ও মহেশখালীর উপর থেকে যেতে পারে বলে একটি সম্ভাবনা করা যাচ্ছে, সেটি কিন্তু ঠিক দুই তারিখের দিক দিয়ে। অর্থাৎ আজকে যেহেতু তিরিশ তারিখ, আগামীকাল এক তারিখ, অর্থাৎ পরশু দিনে পরশু দিনে আবারও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বঙ্গোপসাগর থেকে একটি দমকা হাওয়া, যে হাওয়া প্রবেশ করতে পারে স্থলভাগে, বিশেষ করে সাগর উপকূল অঞ্চলগুলোতে। যে সাগর উপকূল অঞ্চলগুলোতে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ প্রবেশ করতে পারে, সেটি হলো কলাপাড়া এবং বিশেষ করে মহেশখালী, চিটেগঞ্জে সব থেকে বেশি আঘাত হানতে পারে। এছাড়া গঙ্গাসাগর ও এদিকে বালেশ্বর, দীঘা, কন্টাই এই সমস্ত জায়গায় কিছুটা এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে, যেখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার মানেই স্বাভাবিক হাওয়া বলতে পারেন, কিন্তু হাওয়ার একটু দাপট থাকতে পারে। তো সাথে সাথে বজ্রপাত সহ যে বৃষ্টির আপডেটটি আমরা দেখতে পাচ্ছি, আগামীকাল ঠিক ভোর রাতে হালকা হালকা বৃষ্টি যে সমস্ত জায়গায় নামতে পারে সুন্দরবন এলাকা, এবং আমরা দেখতে পাচ্ছি বিকাল তিনটার দিকে বিকাল তিনটার দিকে আগামীকাল ভারী বৃষ্টি কোন কোন জায়গায় হতে পারে। তো এদিকে এই মুহূর্তে যে আপডেটটি দেখতে পাচ্ছি, কলকাতাতে প্রবল বৃষ্টি আগামীকাল ঠিক বেলা দুটো থেকে তিনটার মধ্যেই, এবং এদিকে বাংলাদেশের দিকেও প্রবল বৃষ্টি রয়েছে বিভিন্ন জেলাতে। এছাড়া মালদা জেলা, মুর্শিদাবাদ, এছাড়া মেহেরপুর প্রতিটি জায়গায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে আগামীকাল দুপুরের দিকে। এবং বিকালের পর সন্ধ্যার দিকে সুন্দরবন এলাকাতে কিছুটা বৃষ্টি হলেও রাতের দিকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং দুই তারিখের দিকে আবারও বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি এবং ঝোড়ো হওয়ার আপডেটও কি রয়েছে আপনাদেরকে জানালাম। এবং দুই তারিখে ঠিক বিকাল চারটার দিকে অর্থাৎ দুটো থেকে পাঁচটা পর্যন্ত আবারও ভারী বৃষ্টি নামতে পারে, বিশেষ করে কলকাতা, মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ জেলা এবং সুন্দরবন এলাকার বেশ কিছু অঞ্চলগুলোতে। বাংলাদেশের দিকে চিটাগঞ্জ, মহেশখালী সমস্ত জায়গায় আবারও দু থেকে তিন তারিখেও বৃষ্টি হতে পারে। এবং তিন তারিখে আমরা দেখতে পাচ্ছি ঠিক বেলা দুটো থেকে তিনটার দিক পর্যন্ত আবারও কিন্তু বৃষ্টি নামতে পারে বিকাল তিন তারিখের দিকে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যেখানে চার তারিখ ও পাঁচ তারিখের দিকে কি আশঙ্কা রয়েছে অবশ্যই জানাবো, সঙ্গে থাকুন। তো আমরা যদি চার তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে যে ঝোড়ো হওয়ার আপডেট দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি স্থলভাগে চার তারিখ অর্থাৎ শুক্রবারের দিকে আবারও হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে গঙ্গাসাগর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে সুন্দরবন এলাকার একাধিক জেলাতে পড়ছে, সাথে বরিশাল এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি চিটাগঞ্জ, মহেশখালী ও বাংলাদেশের একাধিক জায়গাতে কিন্তু এই হাওয়াটির প্রভাব পড়তে পারে, যেখানে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া আসতে পড়তে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি চার তারিখ থেকেও পাঁচ তারিখের দিকে গড়িয়ে আরও প্রবল একটি ঝোড়ো হাওয়া স্থলভাগে পৌঁছাতে পারে, যেখানে হাওয়ার গতিবেগ সব থেকে যে শক্তিমান হাওয়া আমরা দেখতে পাচ্ছি সে হাওয়ার গতিবেগ থাকছে প্রায় পঞ্চাশ থেকে সত্তর কিলোমিটারের কাছাকাছি হবে, এরকমই হাওয়ার গতিবেগ সুন্দরবন এলাকাতে প্রবেশ করতে চলেছে, যা এই মুহূর্তে স্ক্রিনে আপডেটে আপনাদেরকে দেখাতে পাচ্ছি প্রায় ছাপ্পান্ন কিলোমিটার মতো গতি এই মুহূর্তে যে আপডেটটি আমরা দেখতে পাচ্ছি। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরপর আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের মোবাইলের নোটিফিকেশনে পেয়ে যাবেন। তো এই মুহূর্তে যে বৃষ্টির আশঙ্কা এই মুহূর্তে করা যাচ্ছে সেটি কিন্তু প্রায় লাগাতার এখন প্রায় দু থেকে তিন তারিখ, চার তারিখ ও পাঁচ তারিখ পর্যন্ত কম বেশি বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো তাপমাত্রা। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই ঝড় বৃষ্টির মধ্যেও তাপমাত্রার তেমন পরিবর্তন ঘটছে না। প্রায় আগামী পাঁচ তারিখ পর্যন্ত তিরিশ ডিগ্রি অর্থাৎ বত্রিশ ডিগ্রি পর্যন্ত।
গরম কিন্তু পড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। সাথেই ঝোড়ো হাওয়া, হালকা বৃষ্টি রয়েছে, কিন্তু কলকাতা, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, নোয়াখালী প্রত্যেকটি জায়গায় তাপমাত্রা কিন্তু প্রায় উনত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বাংলাদেশে সাতাশ ডিগ্রি থাকলেও কলকাতাতে কিন্তু এরকমই তাপমাত্রা থাকতে পারে বলে সম্ভাবনা করা যায়। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তের।